নীল আকাশ আর সবুজ প্রকৃতি, জীবনের আসল সৌন্দর্য খুঁজে পেতে এর চেয়ে বেশি কিছু কিন্তু লাগে না। নীল আকাশ সাথে সবুজ প্রকৃতির খোঁজ পেতে হলে চলে যেতে হবে ভ্রমণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাই অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করলাম। তো এটা ছিল রাঙামাটি ক্যান্টনমেন্টের মধ্যে। তো পরিবেশটা খুবই সুন্দর। ভিতরে এগুলো যা দেখছেন জলপাই গাছ, আর হচ্ছে এটা পানির মধ্যে একটা ক্যান্টিন খাবারের। খুবই চমৎকার দেখতে। এখানে পরিবেশটা একটা অন্যরকম ভালো লাগার। পানির মধ্যে এখানে যারা ঘুরতে আসে তারা এখানে রেস্ট করে, ক্যান্টিনে খাওয়া দাওয়া করে। আমরা এখানে দুপুরের দিকে এসেছি, তো আমরা এখানে খাওয়া দাওয়া করব, করে দেন আমরা আরেক জায়গায় ঘুরবো। আজকে আমাদের লাস্ট ঘোরার দিন। তো এখানকার পরিবেশটা এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার। চারিদিকের পরিবেশ সবুজ আর নীল রঙে ভরা। এখানে বেশ কিছু সময় ছিলাম, খাওয়া দাওয়া করেছি, এখন চলে যাব। এটা হচ্ছে বুদ্ধদের একটা উপাসনালয়, এখানে ওরা পূজা করতে আসে। ফার্স্টে আমি ভিতরে যেতে চাইনি, আসলে আমাকে এখানে আমার হাজব্যান্ড বলল যে এসেছো যেহেতু একটু ভিতরে ঘুরে যাও। আমার ছেলে যেতে ইচ্ছুক, ও একটু দেখবে যে খুব সুন্দর ছিল জায়গাটা কীরকম ভিতরে। তো আমিও গেলাম, গিয়ে দেখি ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম এবং শান্তশিষ্ট পরিবেশ। যেহেতু একটা উপাসনালয়, এখানে বিহারিরা হচ্ছে পূজা করে এখানে ভিতরে। তো এখানে কবুতরও ছিল মাঠে, খুব সুন্দর একটা পরিবেশ। আমি ফার্স্টে যেতে চাইনি, হচ্ছে আমার অন্য ধর্মের কোনো কিছুর প্রতি আকর্ষণ কাজ করে না, দেখতেও ইচ্ছে করে না, যেতেও ইচ্ছে করে না। তাও ওদের রিকোয়েস্টে ভিতরে গেলাম। তো একটু ভিতরে ভয় ভয় কাজ করেছে, বারবার মনে মনে বলছিলাম যে আল্লাহ মাফ করো, মাফ করো। তো যার যার মন থেকে তার তার ধর্মের প্রতি শ্রদ্ধা, এটাই স্বাভাবিক। ওদের কাছে ওদেরটা, আমাদের কাছে আমাদেরটা। তো আজকে ছিল আমাদের রাঙামাটি ভ্রমণের শেষ দিন। আমরা আজকে 6 দিনের ভ্রমণ কমপ্লিট করলাম। আজকের পরে হচ্ছে আমরা রাতে রওনা করব ঢাকার উদ্দেশ্যে। তো এটা ছিল পড়ন্ত বিকেল, এই তো ছায়া পড়েছিল, পড়ন্ত বিকেল ছিল। তো এখান থেকে আমরা ডিরেক্ট হোটেলে চলে যাব, সেখান থেকে আমরা রাতে খাওয়া দাওয়া করে বের হব ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন।